জুব যে গে ওঠো হে জুবক যে ওঠো আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেবী আমাদের সে অতি থারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে

জেগে ওঠো তুমি কি শোননি খালিদের কথা সালা ও দিনের শত বীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকা তুরু ব্যথা তুমি কি শোননি খালিদের কথা সালা ও দিনের শত বীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উঁই ঘুরে ডাকছে তোমার আর ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বল পায় হারিয়েছি যা তাকি পাব ফিরে তুমি না জাগেলে তাকি ফিরাবে এসব বেশ তাই কি হে যুব জেগে ওঠো জেগে ওঠো তুমি আছো ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে যাকে কবু দেখেনি সরু জাদ বোনাজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে যাকে কভু দেখেনি সরু জালোকে সে বোনাজ লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে আরাকান উই ঘুরে কাঁদছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বল কবে নেবে এই পণ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে ইয়া সাবিস্তাইকিস ইয়া সাবিস তাইকিস হে যুব জেগে ওঠো হে